আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য কয়েকটি দিক নির্দেশনা দিয়েছেন। তার মধ্যে একটি হচ্ছে রাতের ঘুম। সহিহ বুখারী শরীফে রয়েছেন, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈশার আগে ঘুম এবং ঈশার পরে গল্প গুজব পছন্দ করতেন না। আমি আবারও বলছি, ঈশার নামাজের আগে ঘুম এবং ঈশার নামাজের পরে গল্প গুজব করা পছন্দ করতেন না। এখন আসুন, বিভিন্ন গবেষণায় প্রমাণিত, বিভিন্ন মেডিকেলে প্রমাণিত, আর্লি নাইটে ঘুমিয়ে পড়তে হবে। আমাদের রাত 9টা 10টা এই টাইমটা যদি আমরা ঘুমিয়ে পড়তে পারি, রাত 1টা 2টা বা 3টা, এই যে রাতটা রয়েছে, এই রাতের ঘুমটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারিতা রয়েছে, যে উপকারিতা খুবই দরকার। আমরা অল্প বয়সে চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা নষ্ট করে ফেলি, হরমোন ইমব্যালেন্সের কারণে স্বাস্থ্যের নানাবিধ সমস্যা দেখা দিচ্ছে, দিন দিন শরীরটা শুকিয়ে যাচ্ছে বা দুর্বল হয়ে যাচ্ছে। পাশাপাশি আমাদের দিনের কাজে মন বসে না, রোগ প্রতিরোধ ক্ষমতা দিন দিন কমে যাচ্ছে, মেজাজের মধ্যেই পরিবর্তন চলে আসতেছে, চুল পড়ার সমস্যা থেকে শুরু করে চোখের নিচে কালো দাগ থেকে শুরু করে চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা দিনকে দিয়েছে আমাদের কাজের জন্য, রাতকে দিয়েছে আমাদের ঘুমের জন্য। আর আমরা দিন চলেছে যুগ পরিবর্তনের পাশাপাশি আমাদের ঘরে কৃত্রিম আলো জ্বালিয়ে এবং হাতের স্মার্টফোন ব্যবহার করার কারণে আমরা রাত 1টা 2টা 3টা বাজিয়ে দিচ্ছি। আর আমরা ত্বক ফর্সা করা, চেহারা সুন্দর করা, বয়সের ছাপ দূর করা, চুল পড়ার সমস্যার বিভিন্ন রোগ হলে তার ওষুধ গ্রহণ করা, এই সমাধানগুলো খুঁজে থাকছি, রাতে ঠিক মতন ঘুমাচ্ছি না। 1400 বছর আগে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য যে দিক নির্দেশনা দিয়েছেন, এখন বিভিন্ন গবেষণায় কিন্তু তা তুলে ধরতেছে। দ্রুত রাতে ঘুমিয়ে পড়তে হবে, স্বাস্থ্য সুস্থ থাকবে। কিন্তু আমরা যারা মুসলমান রয়েছি, আমরা আমাদের নবীর জীবনী জেনে সেভাবে চলার চেষ্টা করি না। যদি সেভাবে চলতে পারি, ইনশাআল্লাহ আমরা স্বাস্থ্য সুরক্ষাভাবে চলতে পারবো, সাধারণভাবে আমাদের কোনো সমস্যা হবে না। ইভেন নবীজি এটাও কিন্তু বলেছেন, অসুস্থ হলে দ্রুত চিকিৎসা করেন বা চিকিৎসা করো তোমরা। তিনিও কিন্তু নিজে অসুস্থ হওয়ার সাথে সাথে চিকিৎসা নিয়েছেন। আচ্ছা, নবীজি চাইলে কি আল্লাহ তাআলাকে বললে বা আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিতে পারতেন না কোনো অসুস্থ হলে?
তিনি কেন চিকিৎসা নিয়েছেন? তার কি চিকিৎসা নেওয়ার প্রয়োজন ছিল? আমাদের শিক্ষা দেওয়ার জন্য। তিনি যাই করতেন না কেন আমাদের শিক্ষা দেওয়ার জন্য, আমাদের শেখানোর জন্য। সুতরাং আপনারা যারা অসুস্থ হন দ্রুত চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন। সুস্থতা এবং অসুস্থতা উভয় কিন্তু আমাদের মুসলমানদের জন্য আমলের একটা ব্যাপার। কিন্তু এটা নয় যে অসুস্থ হয়ে আপনার আমল করতে হবে। অসুস্থ হলে দ্রুত সুস্থতার দিকে যাওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। আমরা বিভিন্ন গবেষণায় যখন প্রমাণিত হয় তখন তার প্রতি একটু আকৃষ্ট হই, কিন্তু 1400 বছর আগে যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের স্বাস্থ্যের জন্য বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন, খাবারের জন্য বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন, তিনি খেয়েছেন এবং আমাদের খেতেও বলেছেন, সেদিকে আমরা লক্ষ্য করছি না। একটু আমাদের লক্ষ্য করা দরকার। ইসলাম যে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এটা আমরা অনেকেই ভুলে গেছি। আমাদের মনে করতে হবে, মেনে চলতে হবে, জেনে শুনে চলতে হবে। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যে বুঝতে পেরেছেন। শেষ করার আগে আবারও বলতেছি, আমরা রাতে দ্রুত ঘুমিয়ে পড়ব, স্বাস্থ্য আমাদের সুস্থ থাকবে, স্বাস্থ্য আমাদের ভালো থাকবে। অল্প বয়সেই বয়স্ক হব না, বৃদ্ধা হব না। অল্প বয়সে শরীরকে সুস্থ রাখার চেষ্টা করব। সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। নিজের শরীরকে নিজের হাতে অসুস্থ করে আল্লাহ তাআলার নাম নেন না, আল্লাহ তাআলা অসুস্থতা দিয়েছে। আল্লাহ তাআলাকে আপনাকে রাতে জেগে থাকতে বলেছে, জেগে থাকেন কেন? অসুস্থ হলে তখন আল্লাহর নাম নেন কেন? বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার বন্ধুদের ভিডিওটি দেখার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের মধ্যে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।